এই উগ্রবাদের রাস্তা নয়, এই আমার মাটি আমার মা, এই উগ্রবাদের হবে না, এই আমার মাটি আমার মা, এই সন্ত্রাসীদের হবে না, এই আমার মাটি আমার মা, এই সন্ত্রাসীদের হবে না, এই আমার মাটি আমার মা, এই পাহাড় থেকে সেনা শাসক, এই প্রত্যাহার করতে হবে।
ভাই, আজকে আপনাদের মূল দাবিগুলো কি কি নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা আসছে?
আমাদের দাবি হলো আদিবাসীদের সকল জাতিসত্তার মানুষের সাংবিধানিক স্বীকৃতি দিতে হবে। এর পাশাপাশি থেকে যে আদিবাসী ছাত্রদের উপর রাজনীতি অপসারণ করে প্রতিস্থাপন করেছে অন্য কাউকে এনে, সেই রাজনীতি প্রতিস্থাপন করতে হবে। এর পাশাপাশি আমরা দাবি করছি গতকাল আদিবাসী ছাত্র জনতার উপর তাদেরকে গ্রেফতার করে বিচারের আওতায় আনতে হবে। এই দাবিটা আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়
আপনাদের দেখছি যে এর ভিতরে অনেক পুলিশের দায় আছে বলতেছেন, পুলিশের।
হ্যাঁ, গতকাল আমরা যখন দেখি যে আদিবাসী ছাত্র জনতারা মিছিল করে সিটিভির দিকে যাচ্ছে, তখন পূর্ব পরিকল্পিতভাবে স্টুডেন্ট ফর সাভেরেন্টি যে সন্ত্রাসীরা তারা স্টাম্প নিয়ে দাঁড়িয়েছিল পরিকল্পিতভাবে হামলা করার জন্য, এবং পুলিশ প্রথম দিকে তাদের বাধা দিলেও পরবর্তীতে আমরা দেখি যে তাদেরকে ছেড়ে দেয় এবং যখন হামলা চালায় তারা, তখন পুলিশ নীরব ভূমিকায় ছিল। প্রশাসন কোনোভাবেই সেখানকার আদিবাসী ছাত্র জনতা তারা নিরস্ত্র ছিল, তাদেরকে নিরাপত্তা দেয়নি এবং এটা ইচ্ছাকৃতভাবে তারা নীরব ভূমিকা পালন করেছে।
এর ভিতরে স্বরাষ্ট্র উপদেষ্টা কোনো দায় আছে কি না মনে করেন?
আর তাই স্বরাষ্ট্র উপদেষ্টা, আমরা জানি স্বরাষ্ট্র উপদেষ্টা অপহরণের পর থেকে বিভিন্ন ধরনের এরকম অতর্কিত হামলা সহ আরো যত জননিরাপত্তার ঘটনা দেখছি, সেখানে জনগণকে নিরাপত্তা দিতে ব্যর্থ হচ্ছে।
স্বরাষ্ট্র উপদেষ্টা,
আমরা অবশ্যই বলতে চাই যে এখানে স্বরাষ্ট্র উপদেষ্টার দায় আছে, কারণ এখানে পুলিশের উপস্থিতি থাকলেও কেন তারা নিরাপত্তা দিল না? এবং আমরা এছাড়াও অন্যান্য ঘটনায় বলবো, এখানে যেমন শ্রমিকদের উপর হামলা হয়েছে, পাশাপাশি এখানকার নারীদের আমরা দেখছি যে বাংলাদেশের নারীরাও কিন্তু নিরাপদ, তাদেরও নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে। আমরা তাকে অন্যতম এখানকার দায়ী মনে করি।
চমৎকার।
এই দলের সন্ত্রাসীরা, এই উগ্রবাদী সন্ত্রাসীরা, এই দলের সন্ত্রাসীরা, এই উগ্রবাদী সন্ত্রাসীরা,
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
চালো রে চালো,
আগুন জ্বালো,
চালো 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 রে চালো,
আগুন জ্বালো, আগুন জ্বালো,
এই উগ্রবাদের গদিতে, এই সন্ত্রাসীদের গদিতে,
আগুন জ্বালো একসাথে,
সেনা শাসনের গদিতে, এই পাহাড় থেকে সেনা শাসন এই প্রত্যাহার করতে হবে।
ওই আসতে
এই পাহাড় থেকে সেনা শাসন
আরে ভাই, একভাবে থাকেন না,
প্রত্যাহার করতে হবে।
আপনি এইভাবে ছবি নিতে পারবেন না তো। আরে এইভাবে ছবি নিতে পারবেন নাকি আপনি? আরে এইভাবে ছবি নেওয়া যায়? ছবি নিতে হলে পেছনে যাইতে হবে।
সেখানে এই উগ্রবাদ সেখানে, সন্ত্রাসীরা সেখানে, সাম্প্রদায়িকতা সেখানে, ইউনূস চমৎকার, সন্ত্রাসীদের পাহারাদার, জাহাঙ্গীর চমৎকার, উগ্রবাদের পাহারাদার, এই জাহাঙ্গীর চমৎকার, সন্ত্রাসীদের পাহারাদার, এই ইউনূস চমৎকার, এই সন্ত্রাসীদের পাহারাদার।
ঠিক আছে।
ভাই, আজকে কিছু বলতেন স্বরাষ্ট্র।
চালো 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 চালো, পাহাড়ের সেনা শাসন প্রত্যাহার করতে হবে। পাহাড় থেকে সমতলে লড়াই হবে সমান তালে, পাহাড় থেকে সমতলে লড়াই হবে সমান তালে।
পাহাড় কিংবা সমতলে
লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। এই বাধা আসবে সেখানে,
কি সামনে গেছি।
সেনা শাসন সেখানে, হামলা মামলা সেখানে, সেখানে সন্ত্রাসীরা সেখানে, এই জাতিগত বিভাজন, ভাইয়ে ভাইয়ে বিভাজন, এই সাম্প্রদায়িক বিভাজন, জাতিগত বিভাজন, কোন দর্শন নিপীড়ন, কোন গুণ নিপীড়ন, জাতিগত বিভাজন, ভাইয়ে ভাইয়ে বিভাজন। চলো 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 চলো, উগ্রবাদী সন্ত্রাসীরা, সন্ত্রাসীরা,
আপু, আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা ঘেরাও মূল কর্মসূচি কি কারণে?
সন্ত্রাসীরা,
আজকে মূল কর্মসূচিটা মূলত কি কারণে আপনাদের?
গ্রেপ্তার করো, বিচার করো।
গতকাল আদিবাসী ছাত্র
সন্ত্রাসীদের,
প্রতিবাদে আজ
সন্ত্রাসীদের
আমরা এই কর্মসূচি পালন করছি।
চমৎকার, এই সন্ত্রাসীদের পাহারাদার,
এই কর্মসূচি থেকে আমরা বলতে চাই,
এই সন্ত্রাসীদের পাহারাদার, এই পাহাড়ে সেনা
গতকাল যে আমাদের উপর যে ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, মাধ্যমে যারা অপরাধী ওদের শাস্তির দাবি করছি, ওদের গ্রেপ্তার করে দ্রুত শাস্তি দেওয়ার ব্যবস্থা করা হোক।
প্রত্যাহার করতে হবে, পাহাড়ে সেনা শাসন
আমরা এই বিচার চাই।
প্রত্যাহার করতে হবে। এই চব্বিশের চেতনা, এই উগ্রবাদী রাষ্ট্র না, এই চব্বিশের চেতনা,
দর্শক, যেটা আপনাকে জানিয়ে রাখি, উগ্র জাতিবাদী
এই উগ্রবাদী রাষ্ট্র না। চালো, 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 চালো। লড়াই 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 চাই, এই বাধা আসবে সেখানে, যেখানে এই হামলা মামলা সেখানে, এই উগ্রবাদী সেখানে,
এত সামনে আর কেউ এই
পিছনে আসেন, পিছনে আসেন,
পিছে আসেন, পিছে আসেন, পিছে আসেন।
হ্যাঁ দর্শক, আপনারা দেখতেছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয় অভিমুখে বিক্ষোভ নিয়ে তারা রাজু ভাস্কর্য থেকে এখন স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও একটি মিছিল তারা নিয়ে এসেছে, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। পাহাড়ি উগ্রবাদী যারা আছে তাদেরকে গ্রেপ্তারের দাবিতে।
শিক্ষার্থী এবং বেশ কয়েকজন শিক্ষার্থী গুরুতর আহত হয়েছেন, তারা এখনো সংকটমুক্ত নন তারা বলছেন। সেই দাবিতে তারা কিন্তু আজ রাজু ভাস্কর্যে বেলা 12টার সময় সংক্ষিপ্ত একটি সমাবেশ করেন এবং সেই সমাবেশ শেষে তারা
এমনটি তারা বলছেন। এমন মধ্যে দেখতে পাচ্ছেন উগ্র জাতীয়তাবাদী সংগঠন স্টুডেন্টস ফর কর্তৃক আদিবাসী ছাত্র জনতার মধ্যে নৃশংস হামলা, যারা জড়িত রয়েছে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে
এই চালো রে চালো, এই প্রত্যাহারের অভিমুখে তারা তারা বলছেন।
বাই বাই পরে নিন, পরে নিন।
গ্রেপ্তার দেখিয়ে গ্রেপ্তার দেখিয়ে হবে না,
খেলেন না,
হ্যাঁ দর্শক, যেটা আপনারা দেখতেছেন এখনই
গ্রেপ্তার করো, বিচার করো, অবিলম্বে সন্ত্রাসীদের গ্রেপ্তার করো, বিচার করো।
হ্যাঁ দর্শক, যেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, মিছিলকে পররাষ্ট্র উপদেষ্টার দিন না ঘেরা করতে পারে সেজন্য পুলিশ তাদের সতর্ক অবস্থা আছে, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই মুহূর্তে পুলিশের সাথে বাধা একটা কিছু হতে পারে সেটাই ওই দেখতেছেন আপনারা পুলিশের ব্যারিকেড, পুলিশের ব্যারিকেড ভেঙে তারা স্বরাষ্ট্র উপদেষ্টার দিকে যেতেছে, সেটি দেখানোর চেষ্টা করতেছি। স্টুডেন্টরা তারা পুলিশ দেখতেছেন, পুলিশ তাদের উপর পানি ছাড়তেছে সেটা।
আপনাকে যেটা দেখানোর চেষ্টা করতে, পুলিশ স্টুডেন্টের উপর পানি নিক্ষেপ করতেছে, সেটাই দেখানোর চেষ্টা করতেছি। জলকামা মারতেছে স্টুডেন্টদের উপর,
ইতিমধ্যে কিন্তু পুলিশের সাথে সংঘর্ষ তৈরি হয়েছে। আমরা পুলিশের সাথে কিন্তু সংঘর্ষ,
পুলিশের সাথে স্টুডেন্টদের পাল্টাপাল্টি দেওয়া, পুলিশের লাঠিচার্জ, টিএসএল মার্শাল সেটাও দেখানোর চেষ্টা করতেছি। স্বরাষ্ট্র উপদেষ্টার দিকে যাওয়ানোর সময় পুলিশের সাথে শিক্ষা দিতে তাদের মিছিলকে পুলিশ ভঙ্গ করে দিয়েছে।
ক্যাম্পাসের ভিতর পুলিশ কেন?
আপু আপু যদি একটু বলতেন কি হয়েছে আপনাদের সাথে?
দেখেন
ভাই।
এটা কি সাউন্ড কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ রিয়াদ ভাই, কঠিন অবস্থা।
এটি লাইভ দিলে সমস্যা না?
না
লাইভ দেয় নাই।
ভাই সাউন্ড গান মারছে আবার।